নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের ঈর্ষা গল্পের দ্বিতীয় এবং শেষ পর্ব। বাইরে বেরোবার সময় অদিতি আজকাল আর ফ্রক পরে না। একটা কালো রঙের সিল্কের শাড়িতে ওকে একটা ফুরফুরে দোয়েল পাখির মতন দেখাচ্ছে। বাবলু কিছুতেই মোজা পরতে চায় না। অদিতি ওকে জোর করে শু এবং মোজা পরিয়েছে। ইন্দ্রজিৎ পরেছে পায়জামা আর মুগার পাঞ্জাবি। তার চটি পরা পা দুখানি তার মুখের মতনই ঝকঝকে পরিষ্কার। পথে বেরিয়ে অত্যন্ত দায়িত্বসম্পন্ন মানুষের মতন সে বাবলুর হাত ধরে রইল। বাসে উঠবার সময় সে সাবধানে বলল, লেডিজ একদম রোককে। পকেট থেকে মানিব্যাগ বার করে গম্ভীরভাবে টিকিট কাটল। মাঝে মাঝে অদিতির সঙ্গে চোখাচোখি হতে গভীরভাবে তাকিয়ে রইল। বাবলু সঙ্গে আছে, তাই যেসব কথা বলতে ইচ্ছে করছে তা সে বলতে পারছে না। একবার সে শুধু একটু ফিসফিস করে বলেছিল, তোমাকে কি সুন্দর দেখাচ্ছে অদিতি, সত্যি। অদিতি অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, যাহ। ইন্দ্রজিৎকে কেউ বলে দেয়নি, তবু যেন সে মনে মনে কল্পনা করে রেখেছিল অদিতিদের নতুন বাড়ি হবে একটা সুন্দর বাংলো ধরনের, একতলা আলাদা বাড়ি, সামনে থাকবে চমৎকার একটা বাগান। কেন জানি না সে ভেবেছিল বাড়িটার রং হবে ধবধবে সাদা, বাগান পেরিয়ে শ্বেতপাথরের সিঁড়ি, তার কাছেই থাকবে বৈঠকখানা। ঠিকানা মিলিয়ে এসে দেখল একটা লালচে রঙের দোতলা বাড়ি। সামনে একটুখানি জমি আছে বটে, তাতে কয়েকটা এলোমেলো গাছ, কোনো বাগান নেই। বাড়ির দোতলায় বাড়িওয়ালা থাকে, একতলাটা শুধু অদিতিদের জন্য। দরজায় অন্য লোকের নাম লেখা পাথরের ট্যাবলেট লাগানো। গেটের কাছে এসে দাঁড়াতেই একটা বিশাল কুকুর ঘেউ ঘেউ করে ছুটে এলো। ইন্দ্রজিৎ কুকুরকে ভীষণ ভয় পায়। সে সংকুচিত হয়ে একপাশে সরে দাঁড়ালো। একটু পরেই ভেতর থেকে একুশ বাইশ বছরের একটি সুন্দর মতন ছেলে বেরিয়ে এলো। তার পরনে প্যান্ট ও তোয়ালে জামা, মাথায় ঝাঁকড়া কোকড়া চুল। ছেলেটি বলল, কি চাই? ওরা কেউ কিছু বলার আগেই বাবলু বলে উঠল, আমরা এই বাড়িটা ভাড়া নিয়েছি, আমরা বাড়ি দেখতে এসেছি। ছেলেটি বলল, ও, আপনারা মিস্টার সেনগুপ্তর ফ্যামিলি থেকে? আসুন।
ছেলেটি শক্ত হাতে কুকুরটার বগলাস চেপে ধরে গেট খুলল। মাঠটা পেরুবার সময় বলল, আপনারা তিন ভাই বোন? ইন্দ্রজিৎ বলল, না না। অদিতি বলল, উনি আমার দাদা নন। ইন্দ্রজিৎ বলল, আমি ওদের পাশের ফ্ল্যাটে থাকি, সঙ্গে এসেছি। ছেলেটি বলল, ও নমস্কার, আমার নাম সিদ্ধার্থ মজুমদার। ইন্দ্রজিৎ বলল, নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ রায়চৌধুরী, ওর নাম অদিতি আর এর নাম বাবলু, ভালো নাম দেবকুমার। একতলায় সাড়ে তিনখানা ঘর অদিতিদের, নতুন বাড়ি, তাই ঘরগুলো বেশ পরিষ্কার। বাথরুমটা বেশ বড় সড়ো, রান্নাঘরে গ্যাসের কানেকশান আছে। সিদ্ধার্থ ওদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। সিঁড়ির পাশের ঘরটাও ওরা ভেবেছিল অদিতিদের, কিন্তু সেই ঘরের দরজা খুলে সিদ্ধার্থ বলল, এটা আমার পড়ার ঘর, আসুন একটু বসবেন, চা খাবেন তো? আপনি নিশ্চয়ই খাবেন। আর আপনি? দ্বিতীয় প্রশ্ন করা হলো অদিতিকে। সে উত্তর দেবার আগেই বাবলু বলল, আমিও চা খাবো। অদিতিকে এর আগে কোনো ছেলে আপনি বলে কথা বলেনি। সে লাজুকভাবে ঘাড় হেলালো শুধু। সিদ্ধার্থ বলল, বসুন, দাঁড়িয়ে রইলেন কেন, বসুন। বেশ ছিমছাম সাজানো ঘরখানা, রেক্সিন মোড়া বড় টেবিল, বইয়ের একে অনেক বই, বেশিরভাগই ইংরেজি। দেওয়ালে Bradman, Frank Worrell, W G Grace ইত্যাদির বাঁধানো ছবি। চাকর এসে চা দিয়ে গেল। ইন্দ্রজিৎ ছবিগুলো দেখছিল। তাই সিদ্ধার্থ বলল, আমি কলেজের ক্রিকেট টিমের স্কিপার। আপনার কোন কলেজ? আমার Saint Xavier's, third year. Indrajit বলল, আমি আশুতোষে পড়ি। ও, কোন ইয়ার? First year. দুনিয়ার সমস্ত থার্ড ইয়ারের ছেলে সমস্ত ফার্স্ট ইয়ারের বালকদের দিকে যেরকম কৃপা দৃষ্টিতে তাকায়, সিদ্ধার্থ সেই রকম সূক্ষ্মভাবে তাকিয়ে রইল। আপনাদের আশুতোষে স্পোর্টসের ব্যাপারে বোধহয় তেমন এনকারেজমেন্ট নেই, ওখানে তো ইউনিয়ন নিয়েই সব সময় গণ্ডগোল লেগে আছে। ইন্দ্রজিৎ বিব্রতভাবে বলল, আমি ওসবের মধ্যে থাকি না, বাড়ির কাছে বলেই আশুতোষে ভর্তি হয়েছি। ইচ্ছে করলে আমি প্রেসিডেন্সিতেও পড়তে পারতুম, আমিও ফার্স্ট ডিভিশন পেয়েছিলুম। কথাটা বলে ইন্দ্রজিৎ লজ্জা পেল। ছি ছি, ফার্স্ট ডিভিশনের কথাটা নিজের মুখে বলা উচিত হয়নি তার। অদিতি চকিতে একবার ওর দিকে তাকালো। সিদ্ধার্থ খুব ভদ্র, সে ওর লজ্জা ঢাকা দেওয়ার জন্য তাড়াতাড়ি বলল, না না, সব কলেজেই পড়াশোনা প্রায় এক, বাড়ির কাছে কলেজ ভালো, আর নেসেসারিলি বাস জার্নির অর্ডিয়াল ভোগ করতে হয় না। আর আপনি কোন কলেজে? এবার অদিতির লজ্জা পাওয়ার পালা। সে টেবিলে আঙুল দিয়ে আঁচড় কাটতে কাটতে বলল, আমি কলেজে পড়ি না, আমার ক্লাস ইলেভেন।
বাবলু বলল, আমি ক্লাস সিক্সে পড়ি। আচ্ছা, এ বাড়ির ছাদ আছে? হ্যাঁ আছে, ওই সিঁড়ি দিয়ে সোজা ওপরে উঠে যাও। যাও না, কোনো ভয় নেই, আমি কুকুর বেঁধে রেখেছি। অদিতি আস্তে আস্তে জিজ্ঞেস করলো, আপনার কুকুরটার নাম কি? জুলি। আপনি কুকুর ভালোবাসেন? হ্যাঁ, ওই কুকুরটাকে দিয়েই আমার বেশি সময় কাটে। বাড়ি তো ফাঁকা, মা বাবা আর আমি। আমার বাবা টেনান্ট নেবার ব্যাপারে খুব সিলেক্টিভ, পছন্দ না হলে নেন না। তিন মাস আমাদের ওই অ্যাপার্টমেন্ট খালিই পড়ে আছে। আপনারা এলে আবার বাড়িটা বেশ জমজমাট হবে। বেশি দেরি করলে বাড়িতে চিন্তা করবেন, তাই ইন্দ্রজিৎ এবার ওঠার কথা বলল। বাবলুকে ডেকে আনা হলো। ঢোকার সময় নজর করেনি। এবার ওরা লক্ষ্য করলো সামনের জমিটায় একটা ছিপছিপে সাদা রঙের গাছ। ইন্দ্রজিৎ জিজ্ঞেস করলো, এইটা ইউক্যালিপটাস না? সিদ্ধার্থ বলল, হ্যাঁ, আমাদের মধুপুরের বাড়িতে অনেক ইউক্যালিপটাস আছে। এখানে তিনটে লাগানো হয়েছিল, ওই একটাই বেঁচেছে। এর পাতাগুলোর গন্ধ এমন সুন্দর হয়। বাবলু বলল, ইন্দ্রদা, আমায় দুটো পাতা পেড়ে দাও না। ইন্দ্রজিৎ বলল, এখন না, এই বাড়িতে তো থাকবেই, মাটিতে অনেক শুকনো পাতা পাবে, শুকনো পাতাতেও গন্ধ হয়। না, এখন দাও। নিচে একটাও শুকনো পাতা পড়ে নেই। ইন্দ্রজিৎ এদিক ওদিক তাকিয়ে খুঁজছিল। সিঁড়িতে দাঁড়ানো সিদ্ধার্থ বলল, হ্যাঁ নিন না কয়েকটা পাতা, গন্ধটা ভালো লাগবে। হাতের নাগালে একটাও পাতা নেই। সাদা রঙের গুঁড়িটা সোজা হয়ে উঠে গেছে, একটু উঁচিতে কচি কচি চিকন পাতা। ইন্দ্রজিৎ গোড়ালির ওপর ভর দিয়েও পাতা ছুঁতে পারল না। তখন একটু ছোট লাফ দিয়ে ধরার চেষ্টা করল, তাও হাত যায় না। বাবলু সোৎসাহে বলল, ইন্দ্রদা আরও জোরে, আরও জোরে লাফাও, আর একটু। ইন্দ্রজিৎ আরও জোরে লাফালো, তবু হাত যায় না। আরও জোরে লাফাতেই পকেট থেকে মানিব্যাগ, কলম ছিটকে পড়ে গেল। সে সেগুলো নিচু হয়ে তুলতে যেতেই সিদ্ধার্থ বলল, দাঁড়ান, আমি পেরে দিচ্ছি। সিদ্ধার্থ সাবলীলভাবেই একটিমাত্র লাফ দিয়ে একটা ছোট ডাল ধরে ফেলল। কয়েকটা পাতা ছিঁড়ে এনে দুটো দিয়ে বাবুলকে দিল। বাকিগুলো হাতের তালুতে মুড়ে কচলাবার পর বলল, এবার দেখুন কি সুন্দর গন্ধ। সে হাতটা বাড়িয়ে দিল অদিতির দিকে। অদিতি খুব নিচু করে বড় শ্বাস টেনে বলল, আহ কি সুন্দর কচি কচি গন্ধ, আহ।
অদিতি আবার নিজের দিক থেকেই নাকটা কাছে এসে সিদ্ধার্থের হাতে ছুঁয়ে বলল, কি চমৎকার লাগছে গন্ধটা ইন্দ্রদা, দেখুন। ইন্দ্রজিৎ নিজের নাকটা নিয়ে এলো সিদ্ধার্থের হাতের দিকে, কিন্তু দম বন্ধ করে রইল। নিঃশ্বাসে সে ঘ্রাণ নিল না। বাইরে বেরিয়ে বাবলু অবিরাম বকবক করছিল। অদিতি একবার জিজ্ঞেস করল, ইন্দ্রদা, অ্যাপার্টমেন্ট মানে কি? ভাড়া দেবার ফ্ল্যাটটাকেই কায়দা করে অ্যাপার্টমেন্ট বলছিল। ওর ইংরাজি উচ্চারণ ভারী চমৎকার না? কীরকম সুন্দরভাবে বলছিলেন। কথা ছিল ইন্দ্রজিৎ আর রঞ্জিত মালপত্র নিয়ে ওদের সঙ্গেই যাবে, কিন্তু শনিবার দিন বেশি রাত্রে বাড়ি ফিরে ইন্দ্রজিৎ মাকে বলল, মা, কাল আমায় খুব ভোরে ভোরে ডেকে দেবে, আমাদের কলেজের পিকনিক আছে। রত্নপ্রভা বললেন, সে কি রে, কাল ওরা বাড়ি পাল্টাচ্ছে, তুই ওদের সঙ্গে যাবি না? না, উপায় নেই, কলেজের প্রফেসররা সব যাচ্ছেন, আমাকে যেতেই হবে, ডেকে দিও ঠিক। ইন্দ্রজিৎ পাশের ঘরে যেতেই রত্নপ্রভা স্বামীকে বললেন, ও পাশের গিন্নি দুটো মিষ্টি কথা বলে ছেলে দুটোকে একেবারে চাকরের মতন খাটাচ্ছে, আমি হলে পরের ছেলেকে ওরকমভাবে খাটাতে পারতুম না। ইন্দ্রজিৎকে ডাকতেও হয়নি, সারা রাত বুঝি সে জেগেই ছিল। খুব ভোর, তখনও আলো ফোটেনি। কারুকে কিছু না বলে হাত মুখ ধুয়ে জামা কাপড় বদলে সে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে শিয়ালদা স্টেশনে এসে শুনল ফার্স্ট ট্রেন ছাড়ছে ক্যানিংয়ের দিকে। ক্যানিংয়ের টিকিট কেটে সে উঠে পড়ল। এই প্রথম সে একা একা ট্রেনে যাচ্ছে, কিন্তু তার একটুও ভয় করছে না। জানলার ধারে মাথা রেখে সে ভোরের টাটকা হাওয়া বুকে ভরে নিতে লাগলো। খানিকটা বাদেই দেখল একটা স্টেশনের নাম চম্পাহাটি। হঠাৎ সেখানেই নেমে পড়ল ইন্দ্রজিৎ। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চা আর এস বিস্কুট খেলো। তারপর স্টেশন ছেড়ে পুকুর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে বাজারে এসে পৌঁছল। বাজার পেরিয়েও সোজা রাস্তা, সেই রাস্তা ধরে হাঁটতে লাগলো। পাশে দু একখানা নতুন বাড়ি তৈরি হচ্ছে, তারপর ফাঁকা মাঠ। একটা ফণিমনসার গাছে দুটো প্রজাপতি ছুঁই ছুঁই খেলার মতন একবার করে বসছে আর উড়ে যাচ্ছে। সেই দিকে তাকিয়ে ইন্দ্রজিৎ আপন মনে বলল, সেন্ট জেভিয়ার্স কলেজে পড়লেই ভালো ইংরেজি জানা হয় না। আমিও ইংরেজিতে সিক্সটি সিক্স পার্সেন্ট নম্বর পেয়েছিলুম। অমন কথায় কথায় কায়দা করে ইংরেজি বলা আমি পছন্দ করি না, বুঝলে? খালের পাড় ধরেই ইন্দ্রজিৎ হাঁটতে লাগলো। ভোরের ঠান্ডা ঠান্ডা হাওয়ায় তার এত ভালো লাগছিল যে সে ঠিক করলো সারাদিন ওই মাঠের মধ্যেই থাকবে। একটু বাদে সে আপন খেয়ালে দৌড়তে লাগলো, যেন সে ছুটতে ছুটতে গিয়ে ওই খালটায় কোথায় শেষ হয়েছে তাই দেখবে। বেশ কিছুক্ষণ দৌড়বার পর সে হাঁপিয়ে গিয়ে এক জায়গায় বসলো। তখন বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। খালের জলের অল্প স্রোতে কচুরিপানাগুলো ভেসে যাচ্ছে।
কয়েকটা মাটির ডেলা কুড়িয়ে নিয়ে টুপটুপ করে জলে ছুটতে লাগলো। এবার আমি ওই ফুলটায় লাগাবো, ওই যে ওইটা। ঠিক টিপ মতন এক জায়গায় ঢিল লাগাবার পর ইন্দ্রজিৎ মনে মনে বলল, সবাই উঁচু দিকে লাফাতে পারে না, আমি হাই জাম্পে পারবো না, কিন্তু আমার সঙ্গে রান রেস দিয়ে কেউ পারবে? আসুক দেখি, আমি সামনে ছুটে যাওয়ার প্রতিযোগিতায় ফার্স্ট হব।